সিম চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো সিমের কী কী পরিচর্যা করলে আপনারা প্রতি মানে চার দিন বা সাত দিন পর পর আর কি sim harvesting করতে পারবেন। তো অনেক সিম চাষি ভাই আছেন, তারা মানে সিম চাষ করতেছেন কিন্তু সিমের সঠিক ফলন পাচ্ছেন না। ফলন হলেও মানে প্রতি হাটে হাটে বা সাত দিন বা চার দিন পর পর সিম মানে ওরা হারভেস্টিং করতে পারে না, মানে সিমের ফলন খুবই কম আর কি। তো সিমের কী কী পরিচর্যা এবং কী পরিচর্যা করলে আপনার সিমের ফলন অধিক ফলন হবে এবং যে সিম বাছাই মানে হারভেস্টিং করা বা যে ছোটো সিমটা থাকবে এবং কী ওষুধ প্রয়োগ করলে সেই সিমটা আপনারা প্রতি সাত দিন বা চার দিন পর পর sim harvesting করতে পারবেন। তো মূলত সিমে যদি আমরা সঠিক পরিচর্যা জানতে পারি তাহলে কিন্তু আমরা দেখব যে সিমের সিমের সঠিক ফলনটা আমরা পাবো। তো মূলত যখন আমাদের সিমের ফুল ফোটে তখন কিন্তু আমাদের সিমের ফুল ঝরা একটা সমস্যা দেখা দেয় এবং তার সাথে যখন সিমের যে যে কুড়ি কুড়ি আসে, তখন নতুন জ্বালাগুলো আসে, সেই জ্বালাগুলো দেখবেন যে পোকায় ছিদ্র করে যে মানে বিভিন্ন রকমের সমস্যা আসে। তো আমরা সেই সমস্যাগুলো সমাধান করার পরও যখন আমরা সিমগুলো মানে গাছে থাকে কিন্তু সিম আমরা হারভেস্ট করতে পারি না, অনেক সময় লাগে, দেখবেন যে পনেরো দিন বা বিশ দিন সময় লেগে যাচ্ছে। তো এইভাবে কিন্তু অনেক কৃষকের অনেক লস হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা যদি একটি মাত্র পরিচর্যা করে একটু নিয়মিত করতে পারি, তো সেই নিয়ম নিয়মিত পরিচর্যার কারণে আমরা প্রতি হাটে হাটে বা সাত দিন বা চার দিন পর পর আর কি sim harvesting করতে পারবো। তো sim harvesting করার জন্য আপনাকে কি করতে হবে, আগে পরিচর্যা ঠিকমতো পরিচর্যা করতে হবে। সিম গাছে কিছু খাদ্য আছে, সেই খাদ্যগুলো দিতে হবে। সিমের যদি আমরা ঠিকমতো খাদ্য দিতে না পারি, সে খাবে না, খেতে না পারলে আপনার কিন্তু ফলন দেবে না। তো অবশ্যই সিমের খাদ্য এবং সিমের যে পরিচর্যাটা সেটা ঠিকমতো করতে পারলে দেখবেন যে সিমের ফলনটা ঠিকই আমরা পাবো। তো এবং সিম ঠিক ঠিকমতো হলে আমরা sim harvesting করে বাজারে বিক্রি করবো এবং লাভবান হতে পারবো। তো বন্ধুরা, কী পরিচর্যা করবো আমরা এবং কী প্রয়োগ করলে আমাদের গাছের মানে প্রতি হাটে হাটে আমরা সিম হারভেস্ট করতে পারবো, তো সেক্ষেত্রে আমাদের পরিচর্যাটা জানতে হবে। তো বন্ধুরা, এক্ষেত্রে আমাদের সিম হারভেস্ট বা করার জন্য আমাদেরকে সিম আগে বড় করতে হবে। তো সিম বড় করার জন্য আমাদেরকে সিমের কিছু খাদ্য দিতে হবে। তো সেই খাদ্যগুলো হচ্ছে আপনারা প্রথমে ব্যবহার করবেন জিব্রেলিক অ্যাসিড, জিব্রেলিক অ্যাসিড এবং ব্রোন। ব্রোন হিসেবে আপনারা সোলো ব্রোনটা ব্যবহার করবেন, এই দুইটা একসাথে। সে জিব্রেলিক অ্যাসিড এবং ব্রোন এই দুইটা ব্যবহার করলে হবে কি, আপনার সিমগুলো মোটা হবে, দেখতে ভালো হবে এবং দেখবেন সিমের গায়ের যে ত্বকটা কি সুন্দর উজ্জ্বল হবে। এবং এর সাথে আপনার সিম মোটা তাজা করানোর জন্য অবশ্যই আপনাকে ভিটামিন প্রয়োগ করতে হবে। তো মূলত জিব্রেলিক অ্যাসিড এবং ব্রোন এই দুইটা আপনারা একসাথে পনেরো দিন বা বিশ দিন পর পর প্রয়োগ করবেন এবং ভিটামিনটা প্রতি সাত দিন বা দশ দিন পর পর প্রয়োগ করবেন। তাহলে দেখবেন যে আপনার যে সিমের যে ইয়ে আছে সিমগুলো, সেগুলো দ্রুত মোটা হচ্ছে এবং সিমের যে কুড়িগুলো হচ্ছে দ্রুত ফুল ফল হচ্ছে। তো এইভাবে যদি আপনারা পরিচর্যা করতে পারেন এই কয়েকটি, একটি হচ্ছে জিব্রেলিক অ্যাসিড, ব্রোন এবং ভিটামিন, এই তিনটে আপনাদের নিয়মিত পরিচর্যার মধ্যে থাকতে হবে। তো এই তিনটার কিন্তু আপনার প্রয়োগ মাত্রা জানতে হবে। তো জিব্রেলিক অ্যাসিড এবং ব্রোন এগুলো আপনারা প্রতি দশ থেকে পনেরো দিন পর পর প্রয়োগ করবেন এবং ভিটামিনটা সাত দিন বা দশ দিন পর পর প্রয়োগ করবেন। এক্ষেত্রে আপনার যে ছোটো সিমগুলো থাকবে, সিম হারভেস্ট করার পর ভিটামিনটা খাওয়ার পর দেখবেন সেই সিমগুলো দ্রুত বড় হচ্ছে এবং আপনারা পরবর্তী সাত দিন বা চার দিনের মধ্যে আবার সেই সিমগুলো হারভেস্ট করতে পারবেন। তো তবেই আপনাদের সিম প্রতি সপ্তাহে বা প্রতি হাটে হাটে ছিঁড়তে পারবেন। তো সিম চাষি বন্ধুরা, আপনারা যদি এই পরিচর্যাটা ঠিক মতো করতে পারেন, দেখবেন যে আপনার সিমের ফলনটা অধিক মাত্রায় বেড়ে গেছে এবং আপনার লাভও হচ্ছে প্রচুর। কারণ সিমের খাদ্য যদি আপনারা ঠিক মতো দেন, তো সেক্ষেত্রে কিন্তু সিমও সিম গাছও আপনাকে ঠিক সেভাবেই সিম দেবে। তো আপনাকে সিম গাছের আগে ঠিকমতো পরিচর্যাটা জানতে হবে। তো অনেক চাষি ভাই সিম গাছ লাগাইছেন, গাছ হয়েছে ঠিকই, কিন্তু গাছে ফল হচ্ছে না, দেখছেন ফুল আসতেছে কিন্তু ফুল ঝরে যাচ্ছে। তো বন্ধুরা, আগে সিম গাছের সঠিক পরিচর্যা জানবেন, তারপর সিম পাওয়ার আশা করবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক এবং একটি কমেন্ট করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।